এই ড্রেসগুলো আমরা আজকে লাইভে দেখিয়েছি, সবই Pakistani dress, original Pakistani dress এগুলো দেখিয়েছি। তো আমাদের পেজে যারা রেগুলার দেখেন, যারা ভিউয়ার্স আছেন, তাদেরকে বলবো আমাদের লাইভগুলো দেখবেন। আমাদের আমরা কিন্তু কোনো ক্যাটালগের ছবি ইউজ করি না। আমরা আপনাকে যেটা লাইভে দেখাচ্ছি, যেটা ভিডিওতে দেখাচ্ছি, যেটা ছবি দেখাচ্ছি অথেন্টিক, সেগুলো কিন্তু আমরা আপনাকে দেব। সুতরাং আপনারা কাইন্ডলি ভিডিওগুলো দেখবেন, দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডার প্লেস করবেন। তো এই তিনটা ড্রেস আমরা লাইভে দেখিয়েছি। আজকে কত তারিখ? আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশ দুই দুই হাজার দুই হাজার পঁচিশ। আমরা রাত কয়টা বাজে এখন লাইভে দেখে সময়টা বলে দিই যাতে আপনাদের খুঁজে পেতে। উনিশ তারিখে একটা লাইভই আমাদের হয়েছে এগারোটা বাইশ, রাত এগারোটা বাইশ। তো আপনাদের যদি এগুলো পছন্দ হয় আপনারা প্রথমে ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার দিবেন। প্রাইস আমরা বলে দিয়েছি তেইশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এবং এটা হচ্ছে ক্লিয়ারেন্স সেল অফারে দুই হাজার টাকা। জীবনে কেউ দুই হাজার টাকা দিতে পারবে না, যারা প্রোডাকশন করেছে তারাও দিতে পারবে না। বাট আমরা ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি, কারণ কিছু কিছু ড্রেস আছে আমরা একদম স্টক ক্লিয়ার করে দেবো, লস প্রাইসে দিয়ে দিয়ে স্টকটা খালি করে ফেলতেছি। এই জন্য, কারণ আমরা হয়তো বা পাকিস্তানি ড্রেস নিয়ে আর কাজ করব না, তো এই জন্য আমরা এটা বন্ধ করে দিচ্ছি। করলেও হয়তো বা এত র্যান্ডমলি করবো না যে সবই শুধু পাকিস্তানি আমাদের থাকবে, এরকম হয়তো বা করবো না। পাশাপাশি শাড়ির কিছু প্ল্যান আছে, ওটা আমরা যখন শুরু করব তখন আপনাদের সাথে ডিসাইড করে নিব বা দেখায় নিব, অসুবিধা নেই। বাট পেজটা অবশ্যই থাকতেছে, পেজটা অ্যাক্টিভলি থাকবেন, যারা অ্যাক্টিভ আছেন তারা অ্যাক্টিভলি থাকবেন। তো সুন্দর ড্রেসগুলো সবই কটনের, এটা হচ্ছে অন্য ধরনের একটা কটন, গ্লেজ দেওয়া একটু কটন, হ্যাঁ কটনের মধ্যে একটু গ্লেজি ভাব আছে, অন্যরকম সুন্দর এটা। নিচেটাও কটন, তার নিচেটা তো ডেফিনেটলি গুলজি গুলি বানু ব্র্যান্ড, এটা আরও ভালো রকম কটন। মাঝখানটা বিনাস, উপরেরটা হচ্ছে কোন ব্র্যান্ড? কাশিস, কাশিস ব্র্যান্ড। তো এই তো ড্রেসগুলো সুন্দর যাচ্ছে, ট্রেন যেতেই থাকবে। আমি ভিডিও বন্ধ করবো না, এত একটা ভিডিও করতে গেলে এত ট্রেন যায়, এত কিছু যায়, এত একটা। এনিওয়ে, আমরা পেজে অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টগুলোই দেখাই, এবং যেগুলো দেখাই আপনাদেরকে সেগুলো ডেলিভারি দিব। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে ডেফিনেটলি প্রোডাক্টটা হাতে পেয়ে ডেলিভারি বয়ের সামনে আপনারা চেক করবেন। চেক করার পরে অবশ্যই আমরা যেটা দেখাইছি সেটাই দিই, যার জন্য কনফার্ম হয়ে রিসিভ করবেন।
ডেলিভারি বয় দিয়ে আসলো, তারপর যদি এমন হয়, আবার যদি এরকমও হয়, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই যে আমি কাপড় দেখলাম, কাপড় পছন্দ হলো না, এই সুতাটা পছন্দ হলো না, এই কালারটা পছন্দ হলো না, এইভাবে কিন্তু আসলে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপুরা আপনারা এখন মার্কেটে করোনা নাই, মার্কেটে গিয়ে কেনাটা বেটার। প্রচুর বার্গেনিং করে কিনতে হয় এবং প্রাইস আকাশচুম্বী থাকে মার্কেটে। আর ঈদের মধ্যে তো মার্কেটের প্রাইস কী হবে সেটা আমরা আমরা গত দুই তিন বছরের রিভিউ থেকে জেনেছি যে সেম ড্রেস যেটা আমরা চার হাজার ছয়শো টাকা দিয়ে সেল করেছি, তারা মার্কেট থেকে ওইটা সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে কিনেছে। তো এরকম ভ্যারিয়েশনগুলো থাকে। তো যাই হোক, দেখে শুনে বুঝে আপনারা কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নেই। ধন্যবাদ।